এই ঠান্ডার ভিতরে
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট ছোট্ট।
ছোট ছোট। এই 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 এই।
এটা কি ছাড়িয়ে দেবেন?
হ্যাঁ, কেবল শুরু হয়েছে।
হ্যাঁ, এই।
এ ভালো চিংড়ি তো। হ্যাঁ, দাঁড়ান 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 একটু দেখি।
তোমারও ছাড়িয়ে দেবেন।
সবাই ছেড়ে দেবো।
তোমাদের টিকটক বানাইয়া
হুম।
দুনিয়াটা আমি তো এসে গেছে এনে যান ভিডিও
হ্যাঁ,
এই দেন না, এই।
পাঁচটা খেয়াল দিলে যদি 10টা চিংড়ি মাছ ওঠে তাহলেই তো হয়।
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
মাছ ধরার কৌশল। ছোটবেলায় কে কে ধরেছেন কমেন্ট করবেন। বুঝছে?
দেহি অবস্থা দেখি।
করতে বাই।
এই চিংড়ি মাছ।
এই।
আরে এক তরকারিতে হয়ে যাবে, একটু সময় ধরলেই।
হ্যাঁ।
ওই যে হাতে নিচে একটা গেছে, এই পেশেরটা আছে, এই যে এইটা একটু ছোট।
হুম।
আর এই চিংড়ি মাছগুলো খাইতে মজা লাগে তো, স্বাদ বেশি।
হুম।
যে কষ্ট করতে ও ভাই, ওই পুকুরটা মাছ আছে আসলে, ওটা তো না আনলে দেবে তো।
সন্ধ্যার সময় খুব লাগে। হুম।
ছোটবেলায় কিন্তু এরকম মাছ ধরতাম আমরাও, তখন কিন্তু ওই শুধু চিংড়ি মাছ না, অনেক মাছ হতো সাথে,
হুম।
এই আগের দিন আছে এখন।
খয়রা মাছ। এই তো হয়ে গেছে, এক তরকারিতে হয়ে গেছে।
হ্যাঁ।
কোলায় খা দিতে কোলায় ওই
ওইসে যাও।
ওরে ঠান্ডা, এই ঠান্ডায়, এই ঠান্ডার ভিতরে সন্ধ্যাবেলা।
আমি দেখেন ফোনটা আবার না পড়ে যায়।
হ্যাঁ।
তখন বান দিল না কেন?
হ্যাঁ, খোসেন সেরা। ওই যেটা ভালো স্বাদের মাছ আসছে, খয়রা মাছ।
তোমার খুচরা দিলে বান দিল এটা যে মাছের ভেজে সেরা।
হুম।
হ্যাঁ,
হা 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 রে,
এই গাছটার গোড়ায় একটা খেয়াল দেন, নিচ দিয়ে একদম।
ওই যাও ওরে।
দাদা পুঁটি মাছ পুকুরে লাফা কিরম।
অনেক মাছ আছে পুকুরে।
আয় হায় রে, আগাম দিকে আমি যাই।
এই জায়গায় বড় মাছ থাকলেও থাকতে পারে।
না।
দেখেন একটা বাইন মাছ নাকি।
বাইন মাছ ওঠে নাই, বাইন মাছের মতো। এই এই তো ভালো মাছ। এই শালা, আলদে নাকি?
না না, মাছ
না, এই দেখেন কোকরাইল মাছ।
বগদা মাছ,
হ্যাঁ, কোকরাইল মাছ কিন্তু এখানেও এই পুকুরের ভিতরেও পাওয়া গেছে। এই যে দেখছেন, এটাকে ছেড়ে দিই। ভাই আমার অনেক ঠান্ডার ভিতরেও মাছ ধরার চেষ্টায় আছে, তাই ভাবলাম আমি একটু আপনাদের দেখাই। সঙ্গে থাকবেন সবাই। এখানে হয়তো মাছ অনেক বেশি পাওয়া যাবে। এই জায়গায় যদি চিংড়া মাছ না পাওয়া যায়,
না নাই।
তখন না
ওই যে বনগুলো না, ওই পেশের ওই বনগুলোর ভিতরে ওই চিংড়া মাছগুলো মূলত থাকে। মিলেই নেন, দেখেন এই বনগুলোর ভিতরে চিংড়া মাছ উঠবে।
টগর ভিতরে থাকে, এই ঠান্ডায় মরতে এই বনের ভিতরে থাকবে।
হ্যাঁ, এই বনের ভিতরে আছে, শিওর দেখো এবার চিংড়া মাছ উঠবে। বুঝছে যে লাফাই ভিতরে, দেখছেন? ওই দেখছেন, এই যে হ্যাঁ, এটা বেদা মাছের সাইডে ছাড়িয়ে দেন।
তুমি সন্ধ্যা না আনছো না
এই সন্ধ্যাবেলায় লাস্ট খাও নাকি? একটা বাইন মাছ কি উঠবে না?
বাইন মাছে চলবে না,
বাইন মাছ বড় হয় না বন্ধু।
বাইন মাছে তৈরি নিয়েছে, বাইন মাছ কত বোগদা।
বাইম মাছ নাই।
তো এই জায়গায় যখন মাছ কবেই তাই সবাই, তখন কিন্তু বাইন মাছ পাই এই জায়গায় দাই ওঠে। এই পুকুরেই থাকে কিন্তু ধরতে পারে না কেউ, যে অনেক করে চিংড়ি মাছ আসছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলে সবাই কমেন্ট করে জানাবেন। এরকম মজার মজার ভিডিও পেতে আমার আইডিটি ফলো দিয়ে রাখুন। আশা করতেছি এখন যে সিজন, এই সিজনে অনেক মজার মজার ভিডিও আপনাদের দেখাতে পারবো। ধন্যবাদ সকলকে।